নমস্কার বন্ধুরা, আমি অম্বিকা মণ্ডল। বিকেল পাঁচটার সময় লাইভে চলে এসেছি। সবাইকে জানাই শুভ বিকেল। যারা যারা নোটিফিকেশন পেয়ে গেছো এবং যারা যারা এই মুহূর্তে অনলাইন আছো, প্লিজ একটু যুক্ত হয়ে যাবে। সবার সাথে বন্ধুত্ব করতে এসেছি এবং ভালোবাসা ভাগ করে নিতে চলে এসেছি। তো যারা যারা অনলাইন আছো প্লিজ একটু যুক্ত হয়ে যাবে, এসো সবার সাথে পরিচিত হই। তোমার সুন্দর একটা কমেন্ট তোমার পরিচিত। তো যারা যারা এই মুহূর্তে অনলাইন আছো প্লিজ একটু যুক্ত হয়ে যাবে। সবার সাথে বন্ধুত্ব করতে চলে এসেছি এবং ভালোবাসা ভাগ করে নিতে চলে এসেছি। তো যারা যারা এই মুহূর্তে অনলাইন আছে প্লিজ একটু যুক্ত হয়ে যাবে। সবাইকে জানাই শুভ বিকেল, সবাইকে জানাই শুভ বিকেল। প্রিয় বন্ধুরা, যারা যারা নোটিফিকেশন পেয়ে গেছো প্লিজ একটু যুক্ত হয়ে যাবে। যখনই তোমাকে মনে মনে রেখো তুমি। আরফাত ইয়াসিন, এই সোনা কি খবর তোমার? আমার লাইভে প্রথম এসেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। শুভ বিকেল আপনাকে জানাই। আপনি কোথায় থেকে আমার লাইভটা দেখছেন? আপনি আমার লাইভে এসেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ভালোবাসা, শুভ বিকেলের শুভেচ্ছা। তো আপনি কোথায় থেকে আমার লাইভটা দেখছেন সবাইকে জানাই শুভ বিকেল, সবাইকে জানাই শুভ বিকেল। সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবে, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবে প্লিজ। যখনই নান্নু মিয়া বাংলাদেশ থেকে ভালোবাসা, নান্নু মিয়া অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য, অনেক অনেক ভালোবাসা। বাংলাদেশ থেকে আমার লাইভটা দেখার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে অনেক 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 ভালোবাসা। তো আপনি কেমন আছেন নান্নু মিয়া ভাইয়া, একটু কমেন্টের মাধ্যমে জানাবেন।
বাংলাদেশ থেকে দেখতেছি তোমার লাইভ, বুঝছো? বুঝছি ভাইয়া, বুঝছি। কেমন আছো একটু প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবে। যারা যারা ওয়াচিং করছো প্লিজ সুন্দর সুন্দর একটু কমেন্ট করবে। তোমাদের সুন্দর কমেন্ট তোমাদের পরিচিত, অর্থাৎ তোমার পরিচয়। আচ্ছা, ইনশাল্লাহ ভালো আছি আপনাকে দেখার পর। তাই বুঝি আমি কি আপনার মেডিসিন নাকি, যে আপনি আমাকে দেখলেন আর ভালো হয়ে গেলেন? আপনি কি আমি কি আপনার মেডিসিন? ও মাই গড। তো সবাই যদি একটু ভালোবাসেন লাইভটাকে প্লিজ একটু লাইক করে দেবেন, প্লিজ একটু লাইক করে দেবেন, সবাই একটু উড়াধুরা কমেন্ট করবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভ বিকেলের শুভেচ্ছা। আচ্ছা, সৌরভ দা চলে এসেছে। বোন, হাই বোন, কেমন আছো তুমি? মিষ্টি বোন, সোনা বোন, খুব ভালো আছি দাদা ভাই, তুমি কেমন আছো? সবাই লাইভটাকে একটু লাইক করে দেবে, সবাইকে একটু জানাই লাইভটাকে লাইক করে দেবে প্লিজ। বোন আজ খোলা ছিল, ঘুম লাগছে না। আচ্ছা আচ্ছা, গরম। লাইক ওয়ান, আমার মিষ্টি দাদা ভাই সৌরভ দা আমার লাইভটাকে লাইক করে দিয়েছে। সবারই কি হাতে ব্যথা? তোমাকে হাতে ব্যথা হয়েছে? তোমরা কি কমেন্ট করতে পারো না? তোমাদের কি মারাত্মক রোগে আক্রান্ত হয়েছে তোমরা? তোমরা বলো, সবাই কই গেলা? খোলা চুলে তোমার খুব মিষ্টি লাগে সব সময়। আচ্ছা, অনেক অনেক ভালোবাসা তোমাকে বোন, ভালো থেকো একদম।
বোন ভালো থেকো। বোন কিছু খেয়েছো? হ্যাঁ খেয়েছি, এই সবেমাত্র আমি জল বিস্কুট খেয়ে লাইভে আসলাম, একটু আগে আসলাম কেননা অনেক ভিডিও শুট করার থাকে। ফেসবুক ইউটিউব নিয়ে আমি মাথা খারাপ পাগল হয়ে যাচ্ছি। ফেসবুকে লাইভ শেষ করে একটু রেস্ট করতে না করতে আমি ইউটিউবে লাইভে চলে এসেছি। আচ্ছা ও মাই কাকা কাকে দেখছি? আমার একটু প্রিয় দিদিভাইকে দেখছি। আচ্ছা দীপসার ছোট জগৎ থেকে আমার দিদিভাই আমাকে কমেন্ট করেছে, হাই অম্বিকা দি। নমস্কার দিদিভাই, তুমি কেমন আছো একটু কমেন্টের মাধ্যমে জানাবে, আশা করি ভালো ভালোই আছো। আচ্ছা দিদিভাই লাইক টু, একদম সবাই একটু লাইক করে দাও, একটু উড়াধুরা কমেন্ট করো। একদম কি সারা জীবন মাথায় হাত থাকবে তোমার। আচ্ছা আচ্ছা, অনেক অনেক ভালোবাসা এত সুন্দর একটু আশীর্বাদ করার জন্য। সবাই সবসময় একটু আশীর্বাদ করবে। হ্যাঁ জি, আচ্ছা জি জি জি। আচ্ছা দীপসা ছোট জগৎ থেকে দিদিভাই লিখেছে কেমন আছো? এই যে তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। তোমার পরিবারের সবাই কেমন আছে আর দীপসা কেমন আছে একটু জানিও প্লিজ। আচ্ছা দিদিভাই লিখেছে এলাম তোমার লাইভে, এই টাইম পেলাম চলে এলাম। আমি সন্ধ্যে ছটায় করে, কিন্তু ওয়েদার ভালো নেই, কিছু ভিডিও শুট করতে হবে, আমার টাইম নেই, ওই জন্য একটু কিছুক্ষণ লাইভটা করে নিই। ভালো আছি সবাই, একদম সবসময় ভালো থেকে এটাই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি। বোন যেদিন দেখা হবে, একদম দাদা ভাই অনেক অনেক তোমার জন্য ভালোবাসা দোয়া রইল এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করি তুমি সবসময় সুস্থ থাকো। বোন তোমার আর মা কেমন আছে? ভালো আছে, একটু গরম পড়ছে, থাইরয়েডের পেশেন্ট তো একটু অসুস্থ হয় মাঝে মাঝে, ছটায় টাইম হয় না। আচ্ছা আচ্ছা, সেই সময় অনেকে রান্নার কাজে ব্যস্ত থাকে, অনেক অফিস থেকে ফেরে স্বামীদের যত্ন করতে। আমার হাজব্যান্ডও ফেরে, কিন্তু আমি ওকে বসিয়ে রাখি, তুমি একটু বসো, আমি লাইভটা কমপ্লিট করে তোমাকে জল, অবশ্য আগে আমি শরবত বানিয়ে দিই, বানিয়ে রেখে আমি লাইভে চলে যাই। তার আগে ভিডিও শ্যুট করতে হয়, প্রত্যেক দিন আমার ভিডিও শ্যুট থাকে, আমি হিমশিম খেয়ে যাই দুটো মানে সামলাতে। পর পর লাইভে আজ ফাঁকা আছি, চলে এলাম। একদম খুব ভালো করেছো, তুমি এসেছো আমি ভীষণ খুশি হয়েছি দিদি ভাই, তুমি এসেছো আমি ভীষণ খুশি। আচ্ছা আজকে কি রান্না করেছো দিদি ভাই? আজকে কি রান্না করেছো, কি খাওয়া দাওয়া করলে বলো? সৌরভ দা আজকে কি খাওয়া দাওয়া করেছো? যারা যারা ওয়াচিং আছে প্লিজ ওয়াচিং না থেকে একটু কমেন্টে আসবে, কমেন্টে এসে নিজেদের পরিচিতি বাড়াও। আর যাদের যাদের চ্যানেল আছে প্লিজ আমার কমেন্ট সেকশনে গিয়ে বলবে দিদি ভাই আমি তোমার বন্ধু হয়েছি, সাবস্ক্রাইব করেছি, আমি সেই কমেন্ট ধরে তাদের পরিবারে গিয়ে সাবস্ক্রাইব করে চলে আসবো।
আচ্ছা দিদি ভাই, তুমি আজকে ভেজ করেছো? চলো, হাতে খুব টাইম কম তো, তোমাদের সাথে কথা বলি আর লাইভ করি, কিচ্ছু করার নেই আজকে। আচ্ছা আচ্ছা, আজ কলমি শাক, আমের চাটনি আর মাছের ঝোল। আচ্ছা আচ্ছা, অনেক ভালো খাবার। কলমি শাকটা ভীষণ পছন্দের, একটু পাঠিয়ে দাও দিদি ভাই, একটু পাঠিয়ে পাঠিয়ে দাও, রুটির সাথে খেয়ে নেবো। মেয়ে ঘুমাচ্ছে। আমের চাটনি পেলে রুটি খেতে ভীষণ ভালো লাগে। তোমার কেমন লাগে আমের চাটনির সাথে রুটি খেতে? দাদা ভাই তো স্কুলে গেছে। আচ্ছা, পঞ্চায় মিউট হলাম, হাত তুলবো। আচ্ছা আচ্ছা, কোনো ব্যাপার না, ঠিক আছে, কোনো ব্যাপার না। হ্যাঁ, স্কুলে গেছে, ডিউটি তো করতেই হবে তাই না বলো? ইসে কত আটা নিয়ে নিলাম আমি গল্প করতে করতে। যাওয়ার সময় হলে যাবো। তোমার মেয়ে পাশে ঘুমাচ্ছে। আচ্ছা আচ্ছা, কোনো ব্যাপার না। পাঁচটা ত্রিশে হ্যাঁ অবধি আছি তোমার সাথে, ঠিক আছে, কোনো ব্যাপার। কে তুমি এসেছো? ঠিক আছে, আসছি। ও আমি লাইভ কি এসছে পার্সেল? আমি আবার ভাবছি লাইভ করতে করতে আটা। ঠিক আছে দিদি ভাই, কোনো ব্যাপার না। চুলটা বেঁধে নি আগে। যারা যারা ওয়াচিং আছে প্লিজ একটু কমেন্ট করবে। সবাইকে জানাই শুভ বিকেলের শুভেচ্ছা এবং আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। শরবত করে দেবো তো না?
হ্যাঁ।
দি দি দি, অবশ্যই দেবো।
কার লাইভ? তোমার লাইভ?
হুম হুম আমি আজকে লাইভ করবো আর কাজ করবো।
তোমাকে ফোন করেছি, তোমার ফোন ছিল সুইচ অফ।
আমার খুব সুইচ অফ। হ্যাঁ, আমি তখন আর বলো না, লাইভে যাওয়ার আগে ভীষণ ঘুম পাচ্ছিল আমার, ভীষণ পরিমাণে। তো আমি দেখলাম যদি আমি ঘুমাই, আমার ঘুম যদি একবার ভেঙে যায় মাথাটা যন্ত্রণা করবে,
তারপরে ডাক্তারকে করলাম ফোন, ওনার দোকানের সামনে বলেছে দাঁড়াতে।
যন্ত্রণা করবে। তার থেকে ভালো সুইচটা অফ করি, পরে ঘুমাই। আমার ঘুমের সময় একবার ব্যাঘাত ঘটালে আমার আর ঘুম পায় না। আমার মতো কি এইরকম কে কে আছো যে একবার ঘুম ভেঙে গেলে, অনেকে আছে কুম্ভকর্ণ, ঘুম ভেঙে গেলেও আবার ঘুমাই, পরে আবার ঘুমিয়ে যেতে পারে, আমি পারি না। তো যারা যারা ওয়াচিং করছো প্লিজ ওয়াচিং না করে একটু কমেন্টে আসবে। বোন হ্যাঁ নিও কিন্তু ভালোবাসা। বোন অন আছি, অন থাকলে আবার একটু একটু কমেন্ট করো। আমি কমেন্ট না দেখলেই লাইভ থেকে আজকে বেরিয়ে যাবো, কিছু করার নেই আমার, কারণ অযথা আমি লাইভ নিয়ে বসে থাকবো না। মানুষ থাকলে সেই লাইভ করতে ভালো লাগে।
এক কালার অর্ডার করেছি, দুই নম্বর কালার আছে।
কটা দুটো একসাথে বা তিন চারটে থাকে না একসাথে?
তিনটে ভাই, আমি দুটো করেছি।
সবাই একটু কমেন্ট করবে, কমেন্ট করবে, কমেন্ট না হলে লাইভ ভালো লাগে না। সবাই একটু ঝটপট কমেন্ট করবে। তোমাদের একটা সুন্দর কমেন্ট তোমাদের পরিচিতি। তুমি বললে সাড়ে পাঁচটায় আসবে, কটা বাজে এখন?
একটা।
কিন্তু কাপড় ভালো না, ঠিক আছে।
সতেরো। হ্যাঁ চলো বেশিক্ষণ লাইভ করবো না, কেউ আসছে না, আমি আর পনেরো মিনিট মতো থাকবো, দিয়ে ছেড়ে দেবো লাইভ।
আবার কোথায় যাবো?
হ্যাঁ
আবার কোথায়?
শুটিং করতে, শুটিং।
কি ভালো না কাপড় দেখো, ওগুলো কাপড় দেখো সুন্দর,
আজকে হলো দীপশা ছোট জগৎ থেকে আমার দিদিভাই আছে, মাঝে মাঝে কমেন্ট করছে। দিদিভাই কমেন্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। এই রে কারেন্ট চলে গেল, আজকে যা গরম পড়ছে মারাত্মক লেভেলে। আমাকে দেখা যাচ্ছে গো? যাচ্ছে। কি করব বলো, এই লাইভ করতে করতে কাজ করলে তো কাজটা হয়ে যাবে, এবার লাইভ শেষে না কাজ এসে রান্না করবো, তখন আর ভালো লাগছে না, দেখা যাচ্ছে আর ভালো লাগে না, তখন এনার্জি থাকে না। মোট কথা এত বক বক করার পরে না আর এনার্জি থাকে না। তাও তো আজকে সেরকম মানুষ নেই, অন্যদিন অনেক মানুষই থাকে কম বেশি, আরো বেশি জোরে জোরে বকতে হয়।
একদম পাতলা কাপড়। এইগুলো উপর মোটা
দিদিভাইকে অনেক অনেক ভালোবাসা, মাঝে মাঝে কমেন্ট করছে। মেয়ে উঠে যাবে, দিদিভাই আমার লাইভ দেখছে, মেয়ে ঘুমাচ্ছে। বাবু দেখো ঠিক আছে কি? ইস
বললাম না পজাইতে নাও কি হয়
কমফোর্টেবল লাগছে না?
পাতলা
আচ্ছা
এগুলো যেরকম মোটা কাপড়, ঠিক আছে, একদম পাতলা, ঠিক আছে।
হুম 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 ঠিক আছে চলো, যে কদিন যাই লাক্স কোজির তো। আচ্ছা তো যারা যারা ওয়াচিং আছো, ওয়াচিং কেন করে থাকো একটু কমেন্টে আসো, আর যাদের যাদের চ্যানেল আছে তারা আমার কমেন্ট সেকশনে কমেন্ট রেখে যাবে। তুমি চলে এসেছো, আজকে ভিডিও শুট করবো অনেকগুলো।
হুম, ফোন করবো
আচ্ছা আচ্ছা তুমি ওই সাইডে যাও, কথা বলবো ওই সাইডে গিয়ে। এই যে বাবু তোমার শরবতটা একটু খেয়ে নিও, ঠিক আছে? আমি একটু আটাটা মেখে নিই।
হ্যালো, পাঁচ
মারাত্মক লেভেলের গরম পড়ছে আজকে।
দিদি ভাইয়ের লাইভে যাওয়াই হয় না, দীপশার ছোট জগৎ দিদি ভাইয়ের লাইভে আমি যেতেই পারি না। আমার প্রত্যেক দিন বারোটার সময় লাইভ থাকে, রবিবারটা যদি আবার একটু ফ্রি থাকি তো সংসারে প্রচুর কাজ থাকে, এই দিন দেখি একটু যাওয়ার চেষ্টা, অনেক দিন যাওয়া হয়নি, অনেক দিন যাওয়া হয়নি সত্যি কথা বলতে। প্রত্যেক রবিবারও আমি ছুটি রাখি না, সেদিনও লাইভ করি আর তোমার রাত সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে, একদিনও ছুটি নেই। ফেসবুকে তো কোনো ছুটিই নেই, ইউটিউবে তো ছুটি করা যায়, ফেসবুকে এক বেলা ছুটি নেই। যদি আমি এক বেলা ছুটি করি এঙ্গেজমেন্ট লাল করে ছেড়ে দেবো একদম। কি গরম, পেরিয়ে যাবো এবার আমি এখান থেকে। আধা ঘন্টা হোক কমসে কম, একুশ মিনিট হয়েছে, আর নয় মিনিট কম। আমি আজকে লাইভ আর করবো না বেশি, আজকে লাইভে মানুষ নেই, আমি আমার টাইমে আসিনি, মানুষ নেই কিছু না। লাইভ মানে একটা নির্দিষ্ট টাইম থাকার দরকার আছে, অফ টাইমে তুমি যদি আসো তাহলে তোমার সমস্যা। গরম লাগছে খুব বলছো, এই যে আমার লাইভ এখন কেটে দেবো, দিয়ে আমি হাওয়াতে চলে যাবো। লাইভ থাকে না এতক্ষণ, চলে আসে।
রেস্ট নাও। হ্যাঁ নেবো নেবো প্রত্যেক দিন, তাও তো মানে ইউটিউবে প্রত্যেক দিন লাইভ করি না, যেদিন একদম শরীর খারাপ করে। ফেসবুকে তো প্রচুর বকতে হয়, বকতে বকতে আমার সত্যি এনার্জি লস হয়ে যায় লাস্টে। এখানেও বকতে হয়, এখানেও প্রচুর বকতে হয়। লাইভ মানেই কথা বলা, শুধু চুপ করে বসে থাকলে হবে না। চুপ করে যদি বসে থাকো তাহলে একটা মানুষও থাকবে না এবং বন্ধু করবে না। আটা মাখছো? হ্যাঁ হ্যাঁ আটা মাখছি। আটাটা মেখে রেখে দিই, তাহলে কি বলো তো এসে তাও বসিয়ে দেবো ইন্ডাকশানের পরে, ঝটাঝট রুটি ভেজে নেবো, হয়ে যাবে। আর আজকে দই নিয়ে আস নিয়ে আসবে আমার বরমশাই, বললো আজকে দই রুটি খাবো, খুব গরম পড়ছে, তোমাকে আর সবজি বানাতে হবে না, যা আজ্ঞা তাই, ও যেটা খাবে আমার সেটাতে আমার কোনো ব্যাপার না। আমি মানে রুটি যে কোনো একটা সবজি আর দুধ দই তো আমার ভীষণ পছন্দের। দই আর দুধ থাকলে আমার কিছু লাগে না, আর আমের চাটনি ভীষণ পছন্দ করি। ও দিদি আমি সবার লাইভে যেতে পারিনি গো, লাইভে আমার যাওয়ার সময় হয় না, খুব কম। ওই যে তুমি যে লাইভ করো, আমি যখন লাইভে বসি ফেসবুকে ঠিক ঠিক তখনই তোমার নোটিফিকেশনটা আমার পৌঁছায়, আমি লাইভ তখন অন লাইভে থাকি, লাইভেও আমি ঢুকি, তুমিও লাইভে আসো, তোমার নোটিফিকেশনটা পাই। সত্যি কথা বলতে আমি সবার লাইভে যাওয়ার সময় পাইনি, তো অনেকেই আমাকে এমনিতে ভালোবাসে, তারা লাইভে আসে, তারা প্রত্যেকদিন লাইভে আসে। লাইভ মানেই তোমাকে কথা বলতে হবে, কথা না বললে সেই লাইভে মানুষ থাকবে না। আমি তো মিউট লাইভও করি মাঝে মাঝে, না লাইভ মিউট করা যায় না, লাইভ সবসময় তোমাকে কথা বলতে হবে, সুন্দর সুন্দর গঠনমূলক কথা বলতে হবে, মানুষ সেই কথার টানেই লাইভে আসে। আমি যতদূর জানি লাইভ সম্বন্ধে তুমি একটা ফেসবুকে কাজ করলে ফেসবুকের সম্বন্ধে, ইউটিউব কাজ করলে ইউটিউবের সম্বন্ধে তোমাকে প্রশ্ন করতেই পারে লাইভে এসে, তোমাকে বলতে পারে দিদি ভাই তুমি এটা কি করছো, তখন তো তোমাকে অনেকটাই কথা বলতে হবে। কি বলতো এখন কথা বলতে বলতে অভ্যাস হয়ে গেছে, আর কিছু মনে হয় না। লাইভ মানে কথা বলতে হবে, কথা না বললে তোমার লাইভে কেউ থাকবে না।
বকি না বেশি, এনার্জি গরম ও লস হবে, হয়ে যায়, হবে হয়ে যায়। আচ্ছা আচ্ছা, একদম হয়ে গেলেও কিচ্ছু করার নেই, বক বক করতে হবে। লাইভ মানে বকা। লাইভে এসেছি মানে যদি কথা না বলি একটা অডিয়েন্সও থাকবে না। কিছু কিছু অডিয়েন্স আছে তোমার কথা শুনে, বুঝেছো? কিছু কিছু অডিয়েন্স আসবে তোমার ফেস দেখে কথা শুনে। দেখো সব ক্যাটাগরিরই মানুষ এখানে থাকে। লাইভ প্রধানত আমি এখানে ইউটিউবে করি না, তুমি অনেক আগে থেকেই লাইভ করো, মানে তখন আমি জানতাম না যে ইউটিউবেও লাইভ করতে হয়। দেখছি আমার ওয়াচ টাইমটা সেরকম উঠছে না, তখন আমি ভাবলাম চলো একটু লাইভ করা যায় দেখি। লাইভ করে তারপরে এখন আমার ভিউজও ভালো আসছে, আর তারপরে সাবস্ক্রাইবও বেড়ে গেছে অনেকগুলো, চলছে মোটামুটি। কিন্তু আমি খুব বেশি সময় দিতে পারি না, যেগুলো আমার সামনে আসে ভিডিও জাস্ট আমি লাইক করে বেরিয়ে যাই। যখন ঢুকি একটু ইউটিউবে লাইক করি, যারই ভিডিও আসুক না সামনে, মানে লাইক লাইক করি, মাঝে মাঝে বেরিয়ে যাই। যখন আমি তোমার ভিডিওতে ঢুকি তখন পর পর কমেন্ট করতে করতে যাই, সময় পাই না তো। এটাই আমার নীতি, যখন ধরবো যাকে তার মানে পুরো ভিডিওগুলো দেখবো, দেখতে দেখতে যাবো। তুমি কতক্ষণ লাইভ করো দিদি ভাই? এক ঘন্টা না দু ঘন্টা না আধা ঘন্টা? চলো এইভাবে মাখা থাক, এমনি নরম হয়ে যাবে। এই আটা রুটি ভাজতে ভাজতে আমার প্রায় দু ঘন্টা পর।
বেরোবার একটু পরে, একটুখানি পরে বেরোবো।
হুম, কোথায় বেরোবা?
তুমি না বেরোবো বললে
আমি রাস্তায় রাস্তায় যাচ্ছি না, আমি ছাদে যাব, ছাদে হাওয়া খেতে।
এটা কোথায় যাবো এখন? এখন ছাদে হাওয়া নাই,
যথেষ্ট হাওয়া আছে বাবু, আমি মরে যাচ্ছি গরমে।
হাওয়া নাই ছাদে, কোনো জায়গায় হাওয়া নাই। দেখো
চলো আর তিন মিনিট রেখে দিলাই, আমার ভালো লাগছে না, কি বলো তো, খুব গরম লাগছে কেন। চলো, যারা যারা এতক্ষণ আমার লাইভে মানে তাদের মূল্যবান সময়ের মধ্যে থেকে সময় দিয়েছো, তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা এবং তাদের জন্য শুভকামনা রইল। সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো। Love you all friends, love you YouTube. সবাই খুব ভালো থেকো, শুভ বিকেলে সবাই শুভেচ্ছা নিও। চলো টাটা, লাভ you. কালকে আবার যদি সম্ভব হয় লাইভ করবো, আর বুধবার বাদ।
কটা দশ বেরোবে?
আর।